আমি রিক দেব সেনগুপ্ত।
নতুন কিছু আসতে চলেছে জি বাংলার পর্দায়,
আমার নাম মিহিকা।
Ke Prothom Kache Eseche এবং আমি মধুবনী।
সিঙ্গেল মাদার মধুবনী এবং সফল ব্যবসায়ী ঋগদেব। ঋগদেব এবং মধুবনী কি কাছাকাছি আসবে? গড়ে উঠবে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক? এই সব প্রশ্নের উত্তর নিয়ে জি বাংলার পর্দায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক Ke Prothom Kache Eseche।
আজকের থেকে আমাদের শুটিং শুরু হচ্ছে নতুন প্রজেক্টের। আর প্লিজ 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 চোখ রাখবেন জি বাংলার পর্দায়, জানতে হলে এই শুটিংয়ের রেজাল্টটা কেমন হতে চলেছে। আর রিকের চরিত্র, মধুবনীর চরিত্র আর মিহির চরিত্র, এই তিনটে চরিত্র মিলিয়ে কিন্তু আমাদের এই সুন্দর মিষ্টি গল্পটি আসতে চলেছে।
তো এখন আমরা আপাতত বসে আছি, একটা বৃষ্টির একটা সিকোয়েন্স হবে এবং সেটার জন্য ওয়েট করছি আমরা দুজন। ও আমাকে প্রচুর জ্বালাতন করছে। কি আমাকে জ্বালাচ্ছিস? হ্যাঁ বলছে। আবার তোর কিছু বক্তব্য আছে?
হ্যাঁ।
কিছু বলবি?
হ্যাঁ, আমি জল খাবো।
বল। হ্যালো, আমি মধুবনী, আর এখন আমরা আছি আমাদের প্রোমো শুটে। একটা নতুন কিছু আসতে চলেছে জি বাংলার পর্দায়, আপনাদের খুব খুব ভালো লাগবে। এবং আমার একটা পুচকে মেয়ে আছে, তার সাথেই আমার এখন সিন চলছে এবং আমরা ভীষণ মজা করে সিন চলছি, সবাই মিলে খুব ভালোভাবেই করছি। আর একটা অন্য রকমের একটা কিছু গল্প আসবে, একটু হাটকে, তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। সবাইকে কিন্তু জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে। জি বাংলার পর্দায় আসতে চলেছে একটু অন্য রকম স্বাদের গল্প, Ke Prothom Kache Eseche এবং আমি মধুবনী।
আমার নাম মিহিকা। শুটিংয়ে অনেক অনেক লোক আছে। আজকে শুটিংয়ে আমার অ্যাক্টিংটা হবে।
আপনারা চোখ রাখুন এবং দেখতে থাকুন জি বাংলার পর্দায়।
চলে এসেছি শুট করতে। সবাই দেখছেন এখানে আছে। এখন আমার শুট হবে, আমি এখন শুট করব।
Stay tune to Zee Bangla, shooting এর সময় দেখা হবে। See you.
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক গৌরী এলোতে গৌরীর চরিত্রে শেষবার দেখা গিয়েছিল মোহনা মাইতিকে। গৌরী এলো শেষ হওয়ার পর আবারও ধারাবাহিকে ফিরছেন মোহনা। জি বাংলায় শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক Ke Prothom Kache Eseche। এই ধারাবাহিকেই মধুবনীর চরিত্রে দেখা যাবে মোহনাকে। মোহনার বিপরীতে সায়ন বোস অভিনয় করছেন। সায়ন বোস অভিনীত চরিত্রের নাম ঋগদেব। ঋগদেব এবং মধুবনী কাছাকাছি আসবে কি তা জানতে হলে অবশ্যই দেখতে হবে Ke Prothom Kache Eseche, প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।